কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেল, ওই জন্য চারিদিকে একটু মেঘাচ্ছন্ন ভাব। আর ভাবলাম যে আজকে যতই বৃষ্টি হোক কিছু কাচাকুচি আমাকে করতেই হবে, নাহলে বেশ খানিকটা জমে গেলে না তখন খুব অসুবিধা হয়। তখন কাচতে গেলে যেমন সময়ও লাগে, কষ্টও হয়, আর আমার মেয়ে থাকতেও চায় না। তো ওই যে চারিদিকে একদম ভিজে ভিজে ভাব, গাছের পাতা থেকে জল টুপটুপ করে পড়ছে। আমার মেয়েকে এখন ওই পুকুর ধারে দিয়ে এসেছি, তো একটু খেলতে থাকুক, আর আমি চট করে যেগুলো বের করেছি সেগুলো আবার নিয়ে যাব, নিয়ে গিয়ে ভিজিয়ে দেবো। আমার কাচতে কাচতে মেয়ের চান করাও হয়ে যাবে। আর এই পুকুর পাড়ে কাজের সময় আমার মেয়ে একদম কোথাও বসতেও চায় না, তো ওই জন্য বেশিরভাগ সময় কী করা হয়, ওকে ওই চান করতে দেওয়া হয় আর ও করতে থাকে, আর আমি কাজগুলো করে ফেলি। তো ড্রামে জল তুলে ফেললাম, রান্না হয়েছিল আলু ভাজা, আর এদিকে পেঁপে ভাতে দিয়েছিলাম, সেটাই আর কি খাওয়া হলো আমাদের।
এরকম কোনোদিন করেছেন আপনারা যে খেতে খেতে আয়না ধরে ধরে দেখে দেখে তারপর আয়না দেখে দেখে খাচ্ছে? আপনারা বলেন যে এর খেলা করার ভিডিওগুলো <laughs> দেখে দিচ্ছে। আচ্ছা খাও খাও, তুমি আয়না দেখে দেখে খাও, অনেকক্ষণ থেকে করছে, তো আমি একটু ভিডিও অন করতেই মোটামুটি আবার রেখে দিলাম। তো আপনাদের থেকে একজন বন্ধুর কমেন্ট পেয়েছি, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। একজন বন্ধুর কমেন্ট পেয়েছি যে তুমি পড়াশোনার ভিডিও না দেখে একটু খেলা করার ভিডিও দেখাও। আসলে ও যখনই খেলা করে আমি চট করে কাজগুলো সেরে ফেলি, তো ওই জন্য মানে ওর খেলা করার ভিডিও খুব একটা দেখানো হয় না। এবার দেখা যায় যে ও যখন পড়তে বসে তখন দেখা যায় বাচ্চাদের সঙ্গেই বসে, আর আমি তখনও মানে ওই বাচ্চাদের কাছেই বসি, হয়তো হাতেদের ফোন থাকে, হাতের কাছে ফোন থাকলেও ও যা করছে হয়তো 1-2 মিনিট বা 30 সেকেন্ডের জন্য একটু ভিডিও করলাম। তো এই জন্যই আর কি ওর ওই পড়ার ভিডিওগুলোই আর কি শ্যুট হয়, কিন্তু ওর দুষ্টুমিগুলো বা ওর খেলা করার ভিডিওগুলো শ্যুট হয় না। তো এখন বলছে আপেল কেটে দাও, তো ওই জন্য ওকে একটা আপেল দিলাম, ও নিজে হাতে খেতে শিখুক, তো সেই জন্যই ওকে একটু দেওয়া। যদিও মানে সবটা খাবে না, ওই অর্ধেকটা খাবে, তারপরে বলবে আমি আর খাবো না, কিন্তু তবুও ওর হাতে দেওয়া। আর এতক্ষণ ধরে আয়না দেখে ভঙ্গি করে করে খাচ্ছিল। পাখিদের ওই পাঠশালাটা ওই ওই গানটা মুখস্থ হয়ে গেছে, একটু বলো দেখি। পাখিদের ওই পাঠশালাতে জুড়ায় কান্না জুড়ায় প্রাণ। এতক্ষণ ধরে আমি ভিডিও করিনি, পিছন দিকে গান গাইছিল। পাখিদের ওই হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এখন ধরে এই যে সবজিগুলো গোছালাম। অনেকদিন পর রাহির পাপা এনেছে সবজি, এই যে পেঁপে এনেছে, একটু আম এনেছে। আর মেয়ের জন্য তো সকল সময় কলা আনাই থাকে, কেননা আমার সুবিধা অসুবিধা হয়তো ওর ভীষণ খিদে পেয়েছে, আমরাও খেতে পারি, ও খেতে পারে, তো ওই জন্যই আর কি এক ছড়া কলা এনেছে, ওল এনেছে। আর কালকে পেঁপে রান্না করেছিলাম তারই অর্ধেক এটা, কাঁকরুল এনেছে, ঢ্যাঁড়স এনেছে। আর এখানে তো আমি তালটা পেয়েছিলাম। আর এই যে কাঁচা লঙ্কা এনেছে, আমি সব বোঁটা ছাড়িয়ে রেখেছি, মোটামুটি এই দিকটায় অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে ডিম এনেছে, তো এই যে ডিম এনেছে, ডিমগুলো এখন গুছিয়ে ফেলবো।
সকালের খাবার খেলাম, অনেকটা দেরি হয়ে গেছে। আসলে সকালে পড়ানো ছিল, পড়াতে গিয়েছিলাম, ওখানে ওদের ছুটি দিয়ে আর এমনি বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য দোকানেই ছিলাম আর কি, ওখানে একটু পড়াশোনা করছিলাম। তারপরে আসতে একটু দেরি হলো, প্রায় 11:30টার দিকে এসেছি বাড়িতে। আর এসে খেয়ে এবার আমি বেরোবো, আবার দোকানে যাব, কারণ এখানে পড়াশোনার পরিবেশ নেই, হাতে বেশি সময় নেই, মানে এক মাসেরও সময় নেই আমার হাতে। এই জন্য যাবো এক্ষুনি দোকানে বেরোবো, আসবো প্রায় 2টোর দিকে, এসে স্নান করে খেয়ে আবার চলে যাবো। এখন আমার বাড়িতে থাকার সময় একদম নেই, বাইরে বাইরে ঘুরে ঘুরে বেড়াবো। আর বাড়িতে থাকতে পারি না বলে তার জন্য বুলটি ভীষণ ব্যস্ত থাকে, বাচ্চা নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়ে, আর মানে সামলাতে পারে না আর কি, সব কিছু কাজ বাজ করে আবার এই ভিডিও বানানো সব কিছু রেডি করা সম্ভব হচ্ছে না। আমি থাকলে একটু হেল্প করতাম ওকে। তো যাই হোক, এই কটা দিন এরকম চলবে, এক মাস, তারপরে আবার কন্টিনিউ হবে। তো আপনারা সঙ্গে থাকুন, আপনারা যারা আমাদের ভিউয়ার্স আছেন, আপনারা খুব ভালোবাসেন আমাদের, তো যেভাবে ভালোবেসে আছেন পাশে থাকুন।
তিনজনের জন্য তিনটে ডিম সেদ্ধ করেছি, কিন্তু একদম খেয়াল নেই সেদ্ধ করা ডিম আমার মেয়ের জন্য তুলে রাখবো, ওই জন্য আমি ভেজে ফেলেছি। তো ভাজা ডিম আসলে মেয়েকে দেয়া হয় না, ওই তেল হলুদ দিয়ে ভাজা ডিম মেয়েকে দেয়া হয় না, ওর জন্যে আবার ডিম সেদ্ধ বসিয়েছি। আর এদিকে আলু ভালো করে ভেজে নিয়ে একটু মশলা করে নিচ্ছি, ডিম কষা হবে। আর এদিকে কাঁকরোল ভাজা করেছি, তারপর ঢ্যাঁড়সটাকে একটু ভেজে তেলের উপরে একটু পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে করে আর একটু মানে যেটা হাতে মাখা হয় সেদ্ধ করে সেটা আবার উনানে ওরকম করেছি আর কি। তো ওই মাখাটা বেশি ভালো লাগে। তো সরাসরি সেদ্ধ করে এনে যখন মাখা হয় তখন থেকে এই উনানের উপরে দিয়ে একটুখানি বেশ রস টসগুলো কমে এলে তখন এই ঢ্যাঁড়স মাখাটা বেশি ভালো লাগে। তো আমাদের মেনু হচ্ছে এটাই, দুপুরে খাওয়া হবে। ডিমের তরকারিটা ভালোই লেগেছিলো, রাহির বাবাও বললো। আর আজকাল দেখি রাহির বাবা একটু মশলাযুক্ত খাবার বেশি পছন্দ করছে। আগে যেরকম নর্মালি রান্না করতাম, আমি তো কাঁচা লঙ্কায় রান্না করি, খুব একটা মশলা টশলা কিছু দেই না, তেল টেল। তো বলে যে না, এরকম মশলা তরকারি এবার করবে। সোনাকে আগে খেতে দিই, তারপরে আমরা খাবো।
কি খেলছিস তুই?
আমি
হ্যাঁ, হ্যাঁ,
আমি বানাচ্ছি,
কি কি
বানাচ্ছি।
কি বানাচ্ছিস? সাপ? কেন ওসব বানাচ্ছিস? ওই যে সব বানিয়ে দেওয়া হয়েছিল। ওর খেলনা বাটি আছে, কিন্তু তবুও মাটি এনেছে, আমাকে বানিয়ে দাও। এই যে গ্লাস, বাটি, থালাটাকে ভেঙে দিয়েছে, এই যে হাঁড়ি, এই যে উনান, তো সব রকম বানিয়ে দেওয়া হয়েছিল। ও সব আবার ভেঙে ভেঙে গুলি গুলি করছে, তাই তো? ছোটোবেলায় একদম মাটি হাত দিত না, এখন ওই যে মাটি হাত দিচ্ছে, বেশ ভালোই, তাই তো?
আমাকে হাত
হ্যাঁ
করছি, আমি হাত করছি, আমি
হ্যাঁ হ্যাঁ।
আর আমি
পায়ের নপুরগুলো ভেঙে গেছে, তো ওইগুলো আবার ঠিকঠাক করতে হবে, তো ওই জন্য আমি খুলে রেখেছি।
বিকালে এলাম আমরা একটু জল নিতে, কেননা সন্ধ্যাবেলা আমরা একটু বাজারে যাব, মানে আমি আর সোনাই। তো ওই জন্য আমরা জল নিয়ে গিয়ে তারপরে তাড়াতাড়ি করে একটু মুরগিগুলোকে খাবার দিই। সন্ধ্যেবেলা চলে এসেছি এখন সোনার দোকানে গহনা কিনতে। তো কী কিনছি দেখতেই পাচ্ছেন।
সময় কটা হবে এখন? হচ্ছে 8:20। আমরা তিনজন মিলে খেলাম আইসক্রিম। আমার মেয়ে যেহেতু, আমার মেয়ে মানে বাজারে এলে আইসক্রিম খাবে বলে চেঁচায়। ওই যে বাবা, এটা কি লাইট গো?
তিনটে কালার হবে।
তিনটা কালার হয়, বাহ, সেই ইয়ে টাইপের, রিং লাইট টাইপের না? তো রিং লাইট মানুষ কেন কিনবে, এটাই তো কিনলে হয়ে যায়, তাই না? হেবি তো একদম। এইটা এই যে রড লাইটের মতোই দেখতে, ওই দিক দেখাও, রড লাইটের মতোই দেখতে, কিন্তু পুরো রিং লাইটের কাজ করছে, বেশ ভালো তো।
এ তুই কি খাচ্ছিস নি? বেশি টানিস না, জিভ কেটে যাবে কিন্তু তোর।
তো এলাম, আর রাহি বাবা বললো তুমি উপরে এসো, এখন তো কেউ নেই, তো ওই জন্য ভাবলাম তাহলে আসি। আর এখানে রাহি বাবা পড়ায়, পড়াশোনা করে। আর আমি আর রাহি গেছিলাম বাজারে, ওর নপুরের একটু সমস্যা ছিল বেশ কয়েকদিন ধরে, নপুরটা খুলেও রেখেছিলাম, কিন্তু বাচ্চা তো একটু ঝুমঝুম করলে বেশ ভালোই লাগে। তো আমার একটা সময় ছিল মানে বিয়ের আগে আর কি, নপুরের জন্য ভীষণ কান্নাকাটি করতাম, নপুর পরার ভীষণ শখ ছিল, কিন্তু তখন দাম কম ছিল, তখন কিন্তু এখন যেরকম প্রায় 900 টাকা ভরি, তো তখন 300 350 টাকা ভরি এরকম ছিল। তো আমার মনে আছে আর কি, 300 350 টাকা এরকম ভরি ছিল। তো তখন মানে কিনে দেওয়ার ক্ষমতা ছিল না আমার বাবার, কোনো রকমে আমাদের পড়াশোনা খরচ আর সংসার চালাতে ঠিক পারতো না আর কি। তো তখন মানে কোনো বোনকেই কিনে দিতে পারিনি, কিন্তু আমার ভীষণ শখ ছিল। আর আঙট পরতাম একটা, কিন্তু পুজোর কাছাকাছি নেবো। এখনই ওর ওই যে নপুরটা ঠিক করলাম, তাই একদম পাতলা ছিপছিপা নপুর, তাই হচ্ছে প্রায় 1880 টাকা পড়েছে। যদিও আগের কিছু ওই মানে ভাঙাচোরের উপর উপর ছিল, সেগুলো সব দিয়েছি, দিয়ে আর মোটামুটি মানে একটু কম হয়েছে আর কি, কম টাকা দিতে হয়েছে একটু। আর অনেকগুলো তো হারিয়েই ফেললো আর কি। তো এবারে বালা নেইনি, দুবার ধরে বালা পরানো হয়েছে, এবার ওর বালাগুলো আর ঢুকছে না ওর পায়ে, ওই জন্য চেন টাইপের নিয়েছে। ওর চেন আছে, চেনের নুপুর আছে, কিন্তু একটু বড়, তো আমি আর ভাঙাভাঙি করে ছোটো ছোটো করছি না, কাটাকাটি করছি না, এমনিতেই কদিন পর বড় হয়ে যাবে, তখন এগুলো করতে পারবে। তো এতদিন খালি থাকবো বা, ওই জন্য আমি আবার এই যে এটা নিলাম আর কি। তো রাহির বাবার এখানে এসে লাইটটা আমার খুব পছন্দ হয়েছে, রিং লাইটের মতো একদম।
হুম
নতুন ঘরে এই লাইট লাগাবো, যেখানে বেশি বসে ভিডিও করবো, কথা বলবো, সেখানে এই ধরনের লাইট নেবো।
হুম।
আচ্ছা মানুষ তাহলে রিং লাইট কিনবে কেন, এটাই কিনবে।
আরে হ্যাঁ, কিনছে, প্রত্যেকের বাড়িতে আছে, তোমার বাড়িতে শুধু নেই।
ও আমি নতুন দেখছি তো, ওই জন্য বেশি ইন্টারেস্ট দেখাচ্ছি আর কি, যে হ্যাঁ এটাই রিং লাইটের থেকে এটাই ভালো। কত টাকা নিয়েছে গো এটা?
300 কত টাকা নিয়েছিল মনে নেই।
300 টাকা নিয়েছে।
হ্যাঁ, 350 টাকা।
রিং লাইটের দাম তো আরো বেশি, কিন্তু ওটা কি মানে এ হয় স্ট্যান্ড মতো, তো সব জায়গায় নিয়ে টিয়ে যাওয়া যায়, একেবারে যাবে খেয়ে আবার চলে আসবে, তাই তো?
হুম।
তো ওই জন্য বললো তাহলে এসো দুজন, তাহলে একসঙ্গে যাবো, ভালোই হলো। আর এ তো সমানে ঘুরছে, আর মাঝে মাঝে
কি কি পড়ে গেছে? থাক, আর খেতে হবে না, আর খেতে হবে না।
এদিকে থাকো, এদিকে থাকো। কালকে আমাদের এখানে না দুটো শিব মন্দির, তো একটা শিব মন্দিরের উদ্বোধন কালকে হবে, মানে সেখানে শিব পুজো টুজো সবই হতো, কিন্তু নতুন করে মানে আর কি উদ্বোধন হবে আর কি, সমস্ত কিছু আনা হয়েছে সেখানে, বিশাল জাঁকজমক করে সবকিছু হচ্ছে। তো কালকে যেহেতু কি পড়ে গেছে না না, কালকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার।
পড়ে গেছে, শেষ হয়ে গেছে, থাক, আর খেতে হবে না।
আচ্ছা শেষ হয়ে গেছে, থাক, শেষ তো হবেই, খেতে থাকলে তো শেষ হবে। তো রাহির পাপাকে বলছিলাম যে একটু ফল মিষ্টি আনতে, আর আমি একজনকে দুধ বলে রেখেছি কালকে একটু পুজো নিয়ে যাবো, দেখি আমার মেয়েকে নিয়ে যাবো। আর কালকে সকালবেলাটা যদি বাচ্চা আসে তাহলে তো যেতে দেরিই হবে, আর না হলে একটু তাড়াতাড়ি গিয়ে একটু পুজো দেওয়ার ইচ্ছা আছে। গ্রামের মধ্যে একটা বড় মন্দির হয়েছে, তো ভীষণ ভালো লাগছে আর কি। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, ওই যে ত্রিমণিটা এসে দাঁড়াই না, চৌমাথায় এসে দাঁড়াই, ওই চৌমাথা থেকে একটুখানি কাছে আর কি, যেখানে চড়ক পুজো হয় ওইখানে। তো ওটা খুব জাগ্রত আর কি, সবাই যায় ওখানে পুজো নিয়ে যায়। তো আমি যাবো কালকে, পুজো নিয়ে যাব। এটা পঞ্চমিষ্টি এনে দেবে কালকে, আর 5টা ফল এনে দেবে।
হুম।
স্যার আপনার কিছু বক্তব্য আছে? থাকলে করতে পারেন।
আজকে বিকেলে পড়ানো ছিল, আর মানে ওদের ঘন্টাখানিক পড়িয়েছি। আসলে ওদের এক্সাম শেষ হলো আর কি, সবে সবে এক্সাম শেষ হলো, তারপরে আজকে এসেছে, অনেকেই আসেনি, এই জন্য ওদের ঘন্টাখানিক পড়িয়ে আর গল্প গল্প করে ছেড়ে দিয়েছি। তারপরে আমি পড়তে শুরু করে দিয়েছিলাম। তো এখন যাবো বাড়িতে, ভাত টাত খেয়ে আসবো, 9:30টার সময় আসবো।
মোটামুটি একটা দুটোর দিকে বাড়ি যায়, তখন আমি ঘুমিয়ে পড়ি, তবে গেলে জানতে পারি যে না এসেছে বাড়ির মালিক।
বাবা তুইও ভিডিও করছিস? এদিকে আয়, আয়।
দুটো হোয়াইট বোর্ড।
ও পড়বি এখানে এসে, আমার এখানে এসে পড়বে? তুমি পড়বে না, তুমি বাড়িতে পড়বে। ও এখানে তাহলে পড়বে না, নিচে নিচে।
চলো চলো চলো। আর আমার শাড়ির কালার, ব্যাগের কালার এক।
বৃষ্টি হবে।
আপনাদের সঙ্গে সন্ধ্যাবেলা খুব একটা দেখা হয় না, তো আজকে ভাবলাম একটু ভিডিও করি, কেননা ওই বিকালের পর থেকে আর সন্ধ্যাবেলা কোনো ভিডিও করা হয় না। মেয়ে এদিকে করছে গান, ওর খাবার রেডি করলাম, আর সাথে আমাদের খাবারটাও রেডি করে নিচ্ছি। থালা বাসন, আচ্ছা থালা বাসন সব মাজা ছিল, তো সমস্ত মাজলাম, এই যে সব গুছিয়ে রাখলাম।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে চলো।
তালটা নষ্ট হয়ে যাবে তো ওই জন্য মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আবার করেছি একটু তালের বড়া, একটু সুজি আর ময়দা দিয়েই করেছি, তো বেশ ভালোই লেগেছিলো। অন্যান্য বারের থেকে এবার একটু নরম হয়েছিল। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, আর আপনাদের কমেন্টের আশায় থাকলাম। ভীষণ ভীষণ ভালো থাকবেন, সব সময় খুব আনন্দের সাথে সময় কাটান, আর সব সময় হাসি খুশি থাকুন। আমাদের প্রতিটা দিন প্রতিটা সময় খুব মূল্যবান, আর যে সময়টা যায় সেটাই খুব ভালো যায়। এখন যেহেতু তালের সময়, বিভিন্ন রেসিপি সব বাড়িতেই হচ্ছে জানি। তো এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।